সদস্যতা অভিযানে অর্ধেক পথ ছুটেই থামছে বিজেপি। পঞ্চাশ হাজার সদস্য করিয়ে ‘ফার্স্ট রানাঘাটের অসীম। কাঁটায় কাঁটায় আড়াই মাস পার। শুক্রবার শেষ হলো বঙ্গ বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। লক্ষ্য ছিল এক কোটি, কিন্তু বঙ্গ বিজেপি এখন ছুটছে অর্ধেক পথের মাইল ফলক ছোঁয়ার জন্য। সেই আধ কোটি কি ছোঁয়া যাচ্ছে? বিজেপি সূত্রের দাবি, শুক্রবার সকাল পর্যন্ত সাড়ে আটচল্লিশ লক্ষে পৌঁছেছে তারা। রাতের মধ্যে ছুঁয়ে ফেলা যাবে পঞ্চাশ লাখের চৌকাঠ। কিন্তু এক কোটির কথা ঘোষণা করে আধ কোটিতেই সন্তুষ্ট কি ভালো ফল? রাজ্য নেতৃত্ব বলছেন দু হাজার ছাব্বিশে দেখে নেবেন। নেতৃত্বের এই আত্মবিশ্বাসের সঙ্গে গোটা রাজ্যের বিজেপি তাল মেলাতে পারুক বা না পারুক, চমকে দিয়েছে রানাঘাট। অভিযানের শেষ দিনে সবচেয়ে বেশি আলোচিত রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাসের নাম। নিজের এলাকায় সদস্য সংগ্রহের তত্ত্বাবধান তিনি নিজেই করেছেন। বিজেপি সূত্রের দাবি, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা এলাকায় দলের সদস্য সংখ্যা পঞ্চাশ হাজার ছুঁয়ে ফেলেছে। রাজ্যের আর কোনো বিধানসভা কেন্দ্রে এত সংখ্যক সদস্য সংগ্রহ হয়নি।